যে ট্রেন চলে গেছে আমাকে রেখে, তার টিকিট এখনো আমার বুক পকেটে। দুই বছর হয়ে গেল, সেই ট্রেনটাকে দেখি না, কিন্তু তার টিকিটটা এখনো আমি সংরক্ষণ করে রেখেছি। জানি না কেন, হয়তো বিশ্বাস ছিল যে একদিন আবার সে ট্রেনটা ফিরবে। হয়তো ভাবতাম, সময়ের স্রোতেও কিছু জিনিস থাকবে যা হারায় না, যা টিকিটের মতো একদম নিখুঁতভাবে প্রতিফলিত হবে। আমি জানি, সেই টিকিটটা একটা স্মৃতি, একটা গেটওয়ে, একটা ভাঙা আশা। তবুও কেন জানি মনে হয় যেন এই টিকিটটা ছাড়া আমি কিছু হারাবো। সময় চলতে থাকে, ট্রেনগুলো চলে যায়, কিন্তু কখনো কখনো আমাদের হাতে থাকা স্মৃতিগুলি আমাদের বেঁচে থাকার প্রেরণা হয়ে ওঠে। সে ট্রেনটার আর ফিরে আসার কথা নয়, জানি, কিন্তু কিছু কিছু অনুভূতি, কিছু কিছু অপেক্ষা কখনো পুরনো হয়ে যায় না। এই টিকিটটা পুরনো হয়ে যাওয়া মুহূর্তের মতো এখনো আমার সঙ্গে আছে। একদিন হয়তো হালকা হয়ে যাবে, হয়তো মুছে যাবে এই অনুভূতি, কিন্তু আজও যেন সেটি আগের মতোই অনুভূত হয়। একটা ভাঙা স্বপ্নের কষ্ট, একটা দীর্ঘ প্রতীক্ষার ধ্বনি। হয়তো কখনো সেই ট্রেনটা ফিরে আসবে না, কিন্তু এই টিকিটটা আমার কাছে এখনো জীবন্ত। এটা যেন আমাকে স্মরণ করিয়ে দেয়, কিছু কিছু পথ কখনো শেষ হয় না, কেবল হারিয়ে যায়।